আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে তোমাদের আঠেরো নম্বর পৃষ্ঠাতে দ্বিতীয় পাঠে দেয়ালের ছবি নামে যে গল্পটি রয়েছে তার হাতে কলমের যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। একের দাগে বলা হয়েছে এক বাক্যে উত্তর দাও। একের এক নম্বর প্রশ্ন, দেয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছ? উত্তরে লেখা যেতে পারে, গুহার বাইরে, মন্দিরের বাইরে আমি দেয়ালে আঁকা ছবি দেখেছি। এরপর একের দুয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? অনেক অনেক দিন আগে মানুষ জঙ্গলে বাস করত। এরপর একের তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে তখন তাদের কিভাবে দিন কাটত? তখন মানুষের চাষবাস করে, শিকার করে দিন কাটত। এরপর দুয়ের দাগে বলা হয়েছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। প্রথমেই যে এলোমেলো বর্ণগুলো রয়েছে সেগুলোকে সাজালে প্রথমেই হবে সব সময়, তারপর হবে অনেক দিন, তারপর হবে দেয়াল, তারপরেরটা হবে অন্যরকম এবং শেষে হবে ছিমছাম। এরপর তিনের দাগে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। তিনের একের দাগে বলা হয়েছে সে ছিল বড় শূন্যস্থান, তারপরে দেওয়া রয়েছে দিন, এখানে শূন্যস্থানে বসবে সুখের। এরপর তিনের দুয়ের দাগে বলা হয়েছে এমনি করে একদিন এক ড্যাশ, তারপর রয়েছে সঙ্গে তার দেখা হলো, শূন্যস্থানে বসবে বাঘের। তারপর তিনের তিন নম্বর দাগে বলা হয়েছে বাঘ বলল এ আর, তারপর ড্যাশ, তারপর রয়েছে কি, এই শূন্যস্থানে বসবে এমন। এরপর তিনের চারের দাগে বলা হয়েছে বলল আমার, শূন্যস্থান রয়েছে, তারপর মস্ত শিকারী ছিলেন, এখানে শূন্যস্থানে বসবে ঠাকুরদা। তারপর তিনের পাঁচের দাগে বলা হয়েছে আমার, তারপর রয়েছে ড্যাশ, তিনি কমা মানুষ ছাড়া আর কি হবেন, এখানে শূন্যস্থানে বসবে বাবা। এরপর চারের দাগে বলা হয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। চারের একের দাগে বলা হয়েছে দেয়ালের ছবিটি এঁকেছিল, এখানে চারটি অপশান রয়েছে শিকারী, শিকারীর বাবা, শিকারীর ঠাকুরদা, বাঘ। এখানে সঠিক উত্তর হবে শিকারীর বাবা। তাহলে পূর্ণ বাক্যে উত্তরটি কি হবে? দেয়ালের ছবিটি এঁকেছিল শিকারীর বাবা।
চারের দুয়ের দাগে বলা হয়েছে অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল। এখানে অপশন রয়েছে ঘন বন, মরুভূমি, বড় বড় পাহাড়, বিশাল সমুদ্র। এখানে সঠিক উত্তর হবে ঘন বন। তাহলে পূর্ণ বাক্যে উত্তর লিখলে কি হবে? অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন। চারের তিনের দাগে বলা হয়েছে বনের পশু পাখিরা শিকারীকে, অপশন রয়েছে ভালোবাসত, ঘৃণা করত, ভয় পেত, উপহাস করত। এখানে সঠিক উত্তর হবে ভয় পেত। তাহলে পূর্ণ বাক্যে লিখলে কি হবে? বনের পশু পাখিরা শিকারীকে ভয় পেত। এরপর চারের চার নম্বর দাগে বলা হয়েছে গল্পের বাঘটি ভালো, অপশন রয়েছে গান গাইতো, গল্প বলতো, ছবি আঁকতো, কথা বলতো। এখানে সঠিক উত্তর হবে কথা বলতো। তাই পূর্ণ বাক্যে উত্তরটি লিখলে হবে গল্পের বাঘটি ভালো কথা বলতো। এরপর চারের পাঁচের দাগে বলা হয়েছে শিকারী বাঘকে খেতে দিয়েছিল, অপশন রয়েছে গরম দুধ, মাংস, ঠান্ডা জল আর চা। এখানে সঠিক উত্তর হবে ঠান্ডা জল। তাই পূর্ণ বাক্যে লিখলে হবে শিকারী বাঘকে খেতে দিয়েছিল ঠান্ডা জল। এরপর পাঁচের দাগে বলা হয়েছে বর্ণ বিশ্লেষণ করো। প্রথমেই রয়েছে অনেকক্ষণ, এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে অ যুক্ত দন্তের নয় হসন্ত যুক্ত এ যুক্ত কয় হসন্ত যুক্ত কয় হসন্ত যুক্ত মূর্ধন্যস্বয় হসন্ত যুক্ত মূর্ধন্য। এরপর রয়েছে পরিষ্কার, এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে পয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত মূর্ধন্যস্বয় হসন্ত যুক্ত কয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত। এরপর রয়েছে কথাবার্তা, এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে কয় হসন্ত যুক্ত থয় হসন্ত যুক্ত আ যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত আ। এরপর রয়েছে অন্যরকম, এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে অ যুক্ত দন্তের নয় হসন্ত যুক্ত অন্তস্থ জয়ে হসন্ত যুক্ত র যুক্ত কয় হসন্ত যুক্ত ময় হসন্ত। এরপর রয়েছে নেকড়ে, এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে দন্তের নয়ে হসন্ত যুক্ত এ যুক্ত কয় হসন্ত যুক্ত ডয় শূন্য র যুক্ত এ। এরপর ছয়ের দাগে বলা হয়েছে অর্থ লেখো। প্রথমেই রয়েছে আধার, আধার অর্থাৎ অন্ধকার। আপত্তি থেকে হবে অসম্মতি, দাওয়া অর্থাৎ বারান্দা, লোটা অর্থাৎ ঘটি, ডাগর অর্থাৎ বড়। এরপর সাতের দাগে বলা হয়েছে সমার্থক শব্দ লেখো। বিশাল থেকে হবে বড়, বাঘ থেকে হবে ব্যাঘ্র, মজা থেকে হবে আনন্দ, ছবি থেকে হবে চিত্র, বাবা থেকে হবে পিতা, জল থেকে হবে বাড়ি, বন্ধু থেকে হবে সখা। এরপর আটের দাগে বলা হয়েছে বিপরীতার্থক শব্দ লেখো।
এখানে অনেক থেকে হবে কম, দিন থেকে হবে রাত, ঘন থেকে হবে পাতলা, সুখ থেকে হবে দুঃখ, ঠান্ডা থেকে হবে গরম এবং মস্ত থেকে হবে ক্ষুদ্র। এরপর তোমাদের নয়ের দাগে বলা হয়েছে গল্পটিতে কয়েকটি জোড়া শব্দ আছে। একটি যেমন বনে বনে, এরকম আরও দুটি জোড়া শব্দ খুঁজে নিয়ে লেখো। এই রকম আরও দুটি শব্দ হলো বড় বড় এবং চেটে চেটে। এরপর দশের দাগে বলা হয়েছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। প্রথমে রয়েছে গাঁ অর্থাৎ গ্রাম, তারপর রয়েছে গা অর্থাৎ শরীর, তারপর রয়েছে তীর তয় হস্যই বয় শূন্য র অর্থাৎ বান, তারপর রয়েছে তয়ে দীর্ঘই বয় শূন্য র তীর অর্থাৎ কুল, এরপর রয়েছে বাড়ি বয়াকার ডয় শূন্য রয় হস্যই অর্থাৎ ঘর, তারপর রয়েছে বাড়ি বয়াকার বয় শূন্য রয় হস্যই অর্থাৎ জল, এরপর রয়েছে জীব অর্থাৎ জিহা, তারপর রয়েছে জীব মানে প্রাণী, তারপর রয়েছে হতো অর্থাৎ কোনো কিছু কাজ করা হতো, আর তারপর রয়েছে হত অর্থাৎ নিহত। এরপর এগারো দাগের প্রশ্নে বলা হয়েছে চোখ শব্দটিকে পাঁচটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। তাহলে চলো দেখে নেওয়া যাক এর উত্তরগুলি। প্রথম বাক্য, আমরা দুটি চোখ দিয়ে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করি। এখানে ইন্দ্রিয় অর্থে ব্যবহৃত হয়েছে চোখ শব্দটি। দু নম্বর, চোখের দ্বারা সে সব বুঝিয়ে দিল। এখানে চোখ শব্দটি ইশারা অর্থে ব্যবহৃত হয়েছে। তিন নম্বর, সে চোখে চোখ রেখে সব কথা বলল। এখানে চোখ শব্দটি আত্মবিশ্বাস অর্থে ব্যবহৃত হয়েছে। চার নম্বর, তার কথা শুনে চোখ কপালে উঠল। এখানে চোখ শব্দটি আশ্চর্য অর্থে ব্যবহৃত হয়েছে। পাঁচ নম্বর, তুমি কি চোখে কম দেখো? এখানে চোখ শব্দটি বোকা অর্থে ব্যবহৃত হয়েছে। এরপর বারো নম্বরে বলা হয়েছে বাক্য রচনা করো। শব্দ রয়েছে চাষ, মেঝে, আঁকা, বিরাট ও দেওয়াল। তাহলে চলো দেখে নেওয়া যাক এই পাঁচটি শব্দের বাক্য রচনা। চাষ থেকে হবে চাষিরা চাষ করে আনন্দে। মেঝে থেকে হবে মেঝে ঝটপট ঝাড়ু দিয়ে পরিষ্কার করো। আঁকা থেকে মেয়েটির হাতের আঁকা খুব সুন্দর। বিরাট থেকে হবে পুরনো জমিদার বাড়িতে বিরাট বড় দরজা পেরিয়ে প্রবেশ করলাম। এরপর দেওয়াল থেকে হবে অনেকে বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য দেওয়াল চিত্র অঙ্কন করান। এরপর তোমাদের তেরোর দাগে বলা হয়েছে বাক্য বাড়াও। এখানে কিছু বাক্য দেওয়া রয়েছে এবং পাশে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, যেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে তোমাদের এই বাক্যগুলোকে বাড়াতে হবে। তাহলে চলো প্রথমটি দেখে নেওয়া যাক। তেরোর একের দাগে বলা হয়েছে শিকারী জল এনে দিল, কোথা থেকে, কেমন জল? তাহলে এখানে বাক্যটিকে বাড়ানোর জন্য কি লিখতে হবে? শিকারী পুকুর থেকে ঠান্ডা জল এনে দিল।
তারপর তেরো দুয়ের দাগে বলা হয়েছে দুজনে রওনা দিল, ব্র্যাকেটে লেখা রয়েছে কোথায়। এখানে তাহলে বাক্যটি হবে দুজনে রওনা দিল বনের পথে। এরপর তেরো তিনের দাগে বলা হয়েছে সকালে বেরিয়ে যায়, ব্র্যাকেটে রয়েছে কোথা থেকে। এখানে বাক্যটিকে বাড়িয়ে লিখলে হবে সকালে গাঁয়ের ঘর থেকে বেরিয়ে যায়। এরপর তেরোর চারের দাগে বলা হয়েছে বাঘ হাসল, ব্র্যাকেটে রয়েছে কেমন করে। এখানে বাক্যটিকে বাড়ালে হবে বাঘ গোঁফের আড়ালে মুচকি হাসল। এরপর তেরোর পাঁচের দাগে বলা হয়েছে দুজনেই বন্ধু হয়ে গেল, ব্র্যাকেটে রয়েছে কেমন বন্ধু। এখানে বাক্যটিকে বাড়ালে হবে দুজনে খুব ভালো বন্ধু হয়ে গেল। এরপর চোদ্দোর দাগে বলা হয়েছে গল্পের ঘটনাগুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। এখানে সাজালে প্রথমে হবে চোদ্দোর তিনের দাগের লাইনটা, তারপর হবে চোদ্দোর চারের দাগের লাইন, তারপর হবে চোদ্দোর দুয়ের দাগের লাইন, তারপর হবে চোদ্দোর একের দাগের লাইন এবং শেষে হবে চোদ্দোর পাঁচের দাগের লাইনটি। এরপর পনেরোর দাগে বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও। পনেরোর একের দাগের প্রশ্ন, গল্পের শিকারিটি কিভাবে তার দিন কাটাতো? গল্পের শিকারিটি সকাল থেকে আঁধার হওয়ার আগে পর্যন্ত বনে বনে শিকার করে দিন কাটাতো। এরপর পনেরো দুয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে বনে শিকারির প্রিয় বন্ধুটি কে? তাকে সে একদিন কি প্রস্তাব দিল? বনে শিকারির প্রিয় বন্ধুটি হলো বাঘ। এরপর যে দ্বিতীয় প্রশ্নটি রয়েছে সেটার উত্তর, তাকে শিকারী একদিন নিজের বাড়ি নিয়ে যাওয়ার প্রস্তাব দিল। পনেরোর তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে উত্তরে তার বন্ধু তাকে কি বলল? শিকারী নিজের বন্ধুকে বাড়ি নিয়ে যাওয়ার প্রস্তাব দিলে বাঘ বলেছিল, এ আর এমন কি, বন্ধুর বাড়ি যাব তাতে আপত্তি কিসের? পনেরোর চারের দাগের প্রশ্নে বলা হয়েছে গল্পে শিকারির বাড়িটি কোথায়? গল্পে বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি এবং তার পাশে ছিল শিকারির বাড়ি। পনেরোর পাঁচের দাগের প্রশ্নে বলা হয়েছে তার ঘর বাড়ির চেহারা কেমন? শিকারির ঘরবাড়ির চেহারা ছিল ছিমছাম, পরিষ্কার, সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায় এমন। পনেরোর ছয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে শিকারী তার বাড়িতে প্রিয় বন্ধুর যত্ন কিভাবে করেছিল? শিকারী তার বন্ধুকে ঘরের মাটির ঠান্ডা আরামদায়ক মেঝেতে বসতে দিয়ে এবং লোটায় করে পুকুরের ঠান্ডা জল খেতে দিয়ে প্রিয় বন্ধুর যত্ন করেছিল। পনেরোর সাতের দাগের প্রশ্নে বলা হয়েছে বাঘ হঠাৎ দেয়ালে কিসের ছবি দেখল?
বাঘ হঠাৎ দেয়ালে একটা হাতে আঁকা ছবি দেখল, তার মধ্যে একজন শিকারী বাঘের শিকার করে দাঁড়িয়ে রয়েছে। এরপর পনেরোর আটের দাগের প্রশ্নে বলা হয়েছে, শিকারীর মজা পাওয়ার কারণ কি? বাঘটি বড় বড় চোখ করে দেয়ালের হাতে আঁকা ছবির দিকে তাকিয়েছিল বলে শিকারী মজা পেয়েছিল। এরপর পনেরোর নয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে, নিজের ঠাকুরদা সম্পর্কে শিকারী কোন কথা বাঘকে বলল? শিকারী নিজের ঠাকুরদা সম্পর্কে বাঘকে বলেছিল যে তিনি ছিলেন একজন মস্ত শিকারী, তিনি বাঘ, নেকড়ে, চিতা কাউকেই ভয় পেতেন না। পনেরোর দশের দাগের প্রশ্নে বলা হয়েছে, সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখালো না কেন? শিকারী নিজের ঠাকুরদার বীরত্বের কথা যখন বলছিল তখন বাঘ এই ব্যাপারে আগ্রহ দেখায়নি, কারণ সে এই বিষয়টি বিশ্বাস করেনি। এরপর পনেরোর এগারোর দাগের প্রশ্নে বলা হয়েছে, বাঘের কোন কথা শুনে শিকারী অবাক হয়েছিল? বাঘকে দেয়ালের ছবিটি দেখিয়ে শিকারী বলেছিল এটি তার বাবার আঁকা ছবি। তা সত্ত্বেও বাঘ জিজ্ঞাসা করেছিল, এটা কি মানুষের আঁকা? বাঘের এই কথা শুনে শিকারী অবাক হয়েছিল। পনেরোর বারোর দাগের প্রশ্নে বলা হয়েছে, দেয়ালের ছবিটির বিষয় কি ছিল? ছবিটি কোনো বাঘ আঁকলে সেটির বিষয় কি হতো? দেয়ালের ছবিটির বিষয় ছিল একজন শিকারী বাঘ শিকার করেছে। আর দ্বিতীয় প্রশ্নটির উত্তর হবে, ছবিটি কোনো বাঘ আঁকলে তার বিষয় হতো কোনো বাঘ কোনো এক শিকারীর শিকার করেছে।
আজকের এই আলোচনা পর্ব তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই এরকম প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।